আসসালামু আলাইকুম। বাংলাদেশে অটোরিকশা নিয়ে কিছু কথা বলবো। এই অটো অটো যখন বাইরেইছে তখন আসলে সরকারের ওইরকম কোনো নীতিমালা ছিল না, আর এখনও সরকারের ওরকম কোনো নীতিমালা করার কোনো চিন্তা ভাবনা দেখতেছি না। তো গত রবিবারে গাজীপুর চৌরাস্তার ওইদিকে অটোরিকশা নিয়ে একটা আন্দোলন হয়েছে। আবার ঢাকাতেও দেখতেছি যে অটো নিয়ে পত্রপত্রিকাতে অনেক কিছু লেখালেখি হচ্ছে। তো এই অটো গাড়ি নিয়ে আসলে সিটি কর্পোরেশনের মেয়রদের একটা নীতিমালা করা উচিত ছিল, কিন্তু এটা আওয়ামী লীগ সরকারের সময় বলেন আর বিএনপি সরকারের সময় বলেন, তারা এই অটোরিকশা নিয়ে কোনো নীতিমালা তৈরি করে নাই। অটোওয়ালাদেরকে নিয়ে তারা কোনো কথা বলে নাই। কথা না বলার কারণ একটাই যে তাদের হয়তো অটো নিয়ে কথা বললে তাদের ভোট কমে যেতে পারে, তাদেরকে ভোট দিবে না, এই জন্য হয়তো তারা অটো নিয়ে কোনো কথা বলে নাই। কিন্তু এখন ঢাকাতে, গাজীপুরে বিভিন্ন সিটি কর্পোরেশনে অটো যেভাবে বাড়ছে, তাতে এটা নিয়ে প্রশাসন এবং হাইওয়ে পুলিশ খুবই একটা মানে ইসের ভিতরে কিংবা একটা চাপের ভিতরে আছে। মানে অটোরিকশা এমন হয়েছে যে অটোরিকশার জন্য মানুষ রোডের এপারের থেকে ওপারেও যাইতে পারে না। এবং ঢাকাতেও এটা নিয়ে মানে সাধারণ মানুষ তারা একটু বিরক্তি বোধ মনে করে যে আমরা অটোরিকশার জন্য রাস্তা পার হতে পারি না, এটা করতে পারি না, সেটা করতে পারি না। সরকারের এই অটোরিকশা নিয়ে খুব তাড়াতাড়ি একটা নীতিমালা করা উচিত। বিশেষ করে বর্তমান সরকার যারা ক্ষমতায় আছেন তারাই এই বিষয়টা করতে পারবেন, কিন্তু নির্বাচনীয় সরকার আসলে, দলীয় সরকার আসলে তারা এই বিষয়টা নিয়ে কোনো কাজ করবে না, কোনো মুখ খুলবে না। যদি করতোই তাহলে আগেই করতো, যদি করতো তাহলে তো আগেই করতো। তা বর্তমান সরকারেরই নীতিমালা করা উচিত। অটো গাড়ি একেবারে বন্ধ করে দেব এইটা করা যাবে না, কারণ এই অটো গাড়ির সাথে লাখ লাখ মানুষের জীবন জীবিকা জড়িত, আয় রোজগার জড়িত। এই ইনকাম দিয়া তারা তাদের ফ্যামিলি চালায়, তাদের ছেলে মেয়ে স্কুলে পড়াশোনা করে। তাই আপনারা যদি মনে করেন যে অটো রিক্সা একবারে বন্ধ করে দেব, এটা হবে না। অটো রিক্সা একবারে বন্ধ করা যাবে না। কিছু অটো রিক্সা হাইওয়ে রোডের পাশে যে সিঙ্গেল রোড আছে, সে সিঙ্গেল রোড দিয়া চলার অনুমতি দিতে হবে, এবং সিঙ্গেল রোড দিয়ে কিছু অটো চলার অনুমতি দিতে হবে, এবং কিছু অটো ওয়ার্ডের ভিতরে কিছু অটো চলাফেরা করবে, এবং সে যে অটোগুলি ওয়ার্ডের ভিতরে চলাফেরা করবে সেটারও পারমিশন লাগবে, এবং হাইওয়ে রোডের পাশে যে সিঙ্গেল রোড আছে সেটা দিয়েও চলাফেরা করতে গেলে একটা পারমিশন বা সিটির একটা লাইসেন্স লাগবে, এরকম একটা নীতিমালার ভিতরে আসা উচিত। হাইওয়ে পুলিশ মাঝে মধ্যে বলে যে তোরা রোডে আসছিস কেন, তোদের তো হাইওয়ে রোডে চলার কোনো অনুমতি নাই, এইটা সেইটা। তো আসলে এই ধরনের কথা বাদ দিয়া একটা নীতিমালার ভিতরে, একটা সিস্টেমের ভিতরে সিটি কর্পোরেশনকে আসতে হবে খুব তাড়াতাড়ি এবং এই কাজটা করতে হবে। অটো গাড়ি রোডে একবারে চলতে দেওয়া যাবে না, এই কথাটা বন্ধ করতে হবে। এই কথাটাও একবারে বলা যাবে না যে অটো গাড়ি একবারে রোডে চলাফেরা করতে দেওয়া যাবে না, তাহলে লাখ লাখ মানুষ যাবে কই? তাহলে এই কথাটা আপনারা আগে বলেন নাই কেন, এখন কেন বলতেছেন, যেখানে লাখ লাখ মানুষ এই পেশার সাথে জড়িত হয়ে গেছে? এজন্য কিছু অটো রোডে চলার অনুমতি দিতেই হবে, এটার কোনো বিকল্প নাই। এইটার বিকল্প এইটাই যে রোডে চলার অনুমতি দিতে হবে। তো অটো গাড়ি নিয়ে আমি যে মন্তব্যটা করলাম, এটা সাধারণ মানুষ যারা অটো গাড়ি চালায় তাদের স্বার্থেই আমি এই মন্তব্যটা করলাম। তো এই বিষয়টা আশা করি সিটি কর্পোরেশন খুব তাড়াতাড়ি আমলে নেবেন এবং একটা নীতিমালা তৈরি করতে হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।